আমি টাকা জমাচ্ছি। যেদিন অনেক টাকা জমে যাবে, সময় কেনার মতো টাকা, সেদিন কিছুটা সময় কিনে নেব। যারা প্রতিদিন, প্রতি মাস, প্রতি বছর বলে যায় খুব ব্যস্ত, একদম সময় পায় না, কাজের চাপে মনেই থাকে না, তাদেরকে সেই কেনা সময় থেকে কিছুটা সময় ধার দেব। সময় কেনা হয়ে গেলে আমি আবার টাকা জমাবো। এরপর কিনব অজুহাত। পৃথিবীর সমস্ত অজুহাত কিনে জমা করব। সময়ের অভাবে, অজুহাতের কারণে আর কেউ যেন তাদের প্রিয় মানুষদের ভুলে না যায়। ভাবছি অফুরন্ত সময় আর শূন্য অজুহাতের এক বিরাট পৃথিবী বানাবো। এটা আমি ভাবছি, আপনারা কি ভাবছেন? একমত তো? এটাই বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। নমস্কার।